এই জন্য তো কবি সুন্দর কথাই বলছেন, মাদ্রাসা হে বাগে জান্নাত মুআল্লিম হে মিসলে গুল, মাদ্রাসা হে বাগে জান্নাত মুআল্লিম হে মিসলে গুল, শহদ উসমে ইলমে দিন হে তলাবা হে বুলবুল, শহদ উসমে ইলমে দিন হে তলাবা হে বুলবুল। লা হাওলা ওয়ালা কুওয়াতা এ কুনসা জামানা, আওরত হুয়া হে মর্দ আওর মর্দ জনানা। নারী এমন আছে যেই নারীরা কাপড় পরিধান করার পরেও উলঙ্গ। নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন রুসুহুন্না কাসনিমাতিল বুখতি লা ইয়াদখুলনাল জান্নাতা ওয়া লা ইয়াজিদনা রিহাহা ওয়া ইন্না রিহাহা লাতাজিদু মিন মাসিরাতিন কাযা ওয়া কাযা। মুসলমান নারী এমন কাপড় পরিধান করছে যেই কাপড় পরিধান করার পরেও তাকে উলঙ্গ বলা হয়। চার প্রকার কাপড় এমন আছে যেই কাপড় পরিধান করার পরও উলঙ্গ। এক নাম্বার শর্টকাট কাপড়, যেই কাপড়ে একটা মুসলমান নারীর পর্দা পরিপূর্ণ হয় না। দুই নাম্বার শর্ট না, লুজ কাপড়ই পরছে, কিন্তু এমন পাতলা যেই পাতলা হওয়ার কারণে শরীরের রং দেখা যায়, এই কাপড় পরিধান করার পরও মুসলিম নারীকে হাদিসে উলঙ্গ বলা হয়েছে। তিন নাম্বার পাতলা না মোটা কাপড়ই পরছে, আবার লুজ কাপড় পরছে, কিন্তু এমন টাইট কাপড় পরিধান করছে যে টাইট কাপড় পরিধান করার পরে তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গকে অনুভব করা যায়, এমন টাইট ফিট কাপড় পরিধান করলো মুসলিম নারীকে উলঙ্গ বলা হয়েছে। মেরে ভাই দোস্ত আর বুজুর্গ, তাহলে শর্টকাট কাপড় আমাদের মুসলিম নারীরা পরেনি, পাতলা কাপড় যেই কাপড়ের উপরে দেয়া তার রং দেখা যায় পরিধান করেনি, এরকম হ্যাঁ মোটা কাপড় কিন্তু এরকম শর্ট, যেই শর্ট কাপড় পরিধান করার পরেও মুসলমান নারীর এরকম ভাবে শরীর পর্দা করতে পারে নাই, এমন কাপড় পরিধান করলেও মুসলিম নারীকে উলঙ্গ বলা হয়েছে। মেরে ভাই দোস্ত আর বুজুর্গ, এই জন্য তো কবির ভাষায় কবি সুন্দর কথাই বলছেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা এ কুনসা জামানা আওরত হুয়া হে মর্দ আওর মর্দ জনানা। কবি লা হাওলা ওয়ালা কুওয়াতা পড়তেছে এমন নারী এবং পুরুষ দিকে যে মুসলমান পুরুষ নারীর মতন পোশাক পরিধান করছে, আবার মুসলমান নারী পুরুষের মতন পোশাক পরিধান করছে। এমন নারী যদি পুরুষের মতন পোশাক পরিধান করে, পুরুষ যদি নারীর মতন পোশাক ব্যবহার করে, তাহলে ওইটাও কবিরা গুনাহ, ওইটাও কবিরা গুনাহ। এমন পোশাক ব্যবহার করা সম্পূর্ণ হারাম।
নারী পুরুষের সাদৃশ, পুরুষ নারীর সাদৃশ, নারী পুরুষের পোশাক, পুরুষ নারীর পোশাক, এমনভাবে যদি কেউ পরে তাহলে এগুলি হবে কবিরা গুনাহ এবং সম্পূর্ণ হারাম। মেরে ভাই দোস্ত আর বুজুর্গ, আজকে ধর্মীয় শিক্ষার অভাবে, আজকে ইসলাম ধর্মের শিক্ষার অভাবে আমাদের মুসলিম নারীরা এরকম ভাবে ধর্মের থেকে দূরে সরে যাইতেছে। এই জন্য ধর্মীয় শিক্ষা যদি না থাকে তাহলে আমাদের দেশে এরকম ভাবে পরিপূর্ণ ইমানদার হওয়া কোনোভাবেই সম্ভব না। এই জন্য ধর্মীয় শিক্ষার প্রতিষ্ঠানের প্রয়োজন আসেনি না নাই? এই যে মনে করেন হাজী ফৈজুদ্দিন জামিয়া মাহমুদিয়া দারুল উলুম মাদ্রাসা, এই মাদ্রাসাগুলো কি জানেন? আমি সংক্ষেপে বলি। সারা বাংলাদেশে কওমি মাদ্রাসা, দেওবন্দ মাদ্রাসার সাথে সম্পৃক্ত সারা বাংলাদেশের কওমি মাদ্রাসার নমুনা হলো নেটওয়ার্কের টাওয়ারের মতো। আমরা যারা মোবাইল ব্যবহার করি, কেউ রবি সিম ব্যবহার করি, কেউ গ্রামীণ ব্যবহার করি, কেউ বাংলালিংক ব্যবহার করি। আগে আমরা দেখছি মোবাইল করলে নেটওয়ার্ক পাইতো না, মানুষ ঘর থেকে বের হয়ে যেত, গাছের উপরে যেত, ছাদের উপরে যেত নেটওয়ার্কের জন্য। কেন? পর্যাপ্ত নেটওয়ার্কের টাওয়ার ছিল না। আর এখন নেটওয়ার্কের টাওয়ার এত পর্যাপ্ত হয়েছে, এখন ঘরের ভিতরে এরকম ভাবে আন্ডারগ্রাউন্ডের ভিতরে পর্যন্ত পরিপূর্ণ নেটওয়ার্ক পাওয়া যায়। কথা ঠিক কিনা বেঠিক? কেন? পরিপূর্ণ টাওয়ার থাকার কারণে। এই মাদ্রাসাগুলো হলো কোরআনের নেটওয়ার্কের টাওয়ার। সুবহানাল্লাহ বলেন। এই মাদ্রাসাগুলো কোরআনের নেটওয়ার্কের টাওয়ার। যেরকম ভাবে নেটওয়ার্কের টাওয়ারের মাধ্যমে ঘরে ঘরে গ্রামীণ এবং এরকম ভাবে বাংলালিংক, রবির নেটওয়ার্ক পৌঁছা গেছে, এই মাদ্রাসাগুলোর মাধ্যমে সারা দুনিয়াতে মুসলমানের ঘরে ঘরে কোরআনের নেটওয়ার্ক ঢুইকা গেছে। কথা ঠিক কিনা বেঠিক? নাম্বার দুই, মাদ্রাসাগুলো হলো বিদ্যুতের ট্রান্সমিটার। এই যে মসজিদে আলোকিত হয়েছে, এই মসজিদ আলোকিত হয়েছে কি বিদ্যুতের আলো দিয়া। কথা ঠিক কিনা বেঠিক? এই বিদ্যুৎ প্রথমে কেন্দ্র থেকে সাপ্লাই হয়েছে ট্রান্সমিটারে, ট্রান্সমিটার থেকে এই মসজিদের বোর্ডে, বোর্ডের থেকে চয়েসে, চয়েস দিলে এরপরে আলো জ্বলে। ঠিক তেমনি ভাবে আল্লাহর কোরআনের এরকম ভাবে কেন্দ্র হলো আল্লাহর আরশে আজিমে, সেখান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন এরকম ভাবে কোরআনের যেখানে তালিম হয়, কোরআনের যেখানে শিক্ষা হয়, সেই তালিম এবং শিক্ষার প্রতিষ্ঠানটা হলো কোরআনের ট্রান্সমিটার।
এই মসজিদটা যেরকম ট্রান্সমিটার থেকে বিদ্যুতের মাধ্যমে আলোকিত হয়েছে, ঠিক তেমনি ভাবে এই মাদ্রাসাগুলো হলো কোরআনের আলো জ্বালানো ট্রান্সমিটার। মাদ্রাসার থেকে সারা দুনিয়াতে ঘরে ঘরে কোরআনের আলো জ্বলতেছে। কথা ঠিক কিনা বেঠিক? মাদ্রাসা থাকবে না তো মুসলমানের ঘর থেকে কোরআনের আলো থাকবে না, মাদ্রাসা থাকবে না তো মুসলমানের ঘরের থেকে কোরআনের নূর থাকবে না। কথা ঠিক কিনা বেঠিক? তাহলে মাদ্রাসা হলো কোরআনের নেটওয়ার্কের টাওয়ার, মাদ্রাসা হলো কোরআনের আলো ঘরে ঘরে জ্বালানোর জন্য ট্রান্সমিটারের মতন। মেরে ভাই দোস্ত আর বুজুর্গ, এই মাদ্রাসাগুলো যতদিন জিন্দা থাকবে এই দুনিয়াতে আল্লাহর কোরআন, আল্লাহর দ্বীন দুনিয়াতে জিন্দা থাকবে। কথা ঠিক কিনা বেঠিক? এই জন্যই তো কবি সুন্দর কথাই বলছেন, মাদ্রাসা হে বাগে জান্নাত মুআল্লিম হে মিসলে গুল, মাদ্রাসা হে বাগে জান্নাত মুআল্লিম হে মিসলে গুল, শহদ উসমে ইলমে দিন হে তলাবা হে বুলবুল, শহদ উসমে ইলমে দিন হে তলাবা হে বুলবুল। আরে মাদ্রাসাগুলি হলো জান্নাতের বাগান। বলেন মাদ্রাসা হলো কি? জান্নাতের বাগান। এই মাদ্রাসার থেকে ইসলামের সৈনিক তৈরি হয়, এই মাদ্রাসা থেকে হাফেজে কোরআন তৈরি হয়, এই মাদ্রাসা থেকে মুফতি তৈরি হয়, এই মাদ্রাসা থেকে মুফাসসির তৈরি হয়, এই মাদ্রাসা থেকে মুহাদ্দিস তৈরি হয়, এই মাদ্রাসা থেকে আলেম তৈরি হয়, এই মাদ্রাসা থেকে খতিব তৈরি হয়, এই মাদ্রাসা থেকে ইমাম তৈরি হয়। কথা ঠিক কিনা বেঠিক? সুতরাং মাদ্রাসা যতদিন জিন্দা থাকবে এই দুনিয়ার মধ্যে দ্বীন ইসলাম জিন্দা থাকবে। মাদ্রাসা যদি জিন্দা না থাকবে তাহলে দুনিয়া থেকে ইসলাম থাকবে না, আস্তে আস্তে ইসলাম বিদায় নিয়ে যাবে। আমরা কি মাদ্রাসা টিকে থাকার জন্য সহযোগিতা করব? হ্যাঁ, আমাদের চিন্তা চেতনা পজিটিভ করতে হবে, পজিটিভ চিন্তা চেতনাকে পজিটিভ করতে হবে। আজকাল অনেকের চিন্তা চেতনা নেগেটিভ, অনেকের চিন্তা চেতনা হলো পজিটিভ। আমাদের চিন্তা চেতনা পজিটিভ বানাইতে হবে। কিভাবে জানেন? অনেকে মন্তব্য করে, আরে এত মাদ্রাসা, মাদ্রাসা এত মাদ্রাসা দিয়া কি লাভ, অল্প কিছু মাদ্রাসা থাকলেই তো চলে। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ বলেন।
এই মসজিদের মধ্যে যে লাইট, অনেকগুলো লাইট না? আরে অনেকগুলো লাইট নি, এই লাইটের কারণে সুন্দর দেখা যাচ্ছে না? বিয়ে বাড়ি যখন হয় তখন ছোট ছোট ঝাড়বাতি দেয় না, ছোট ছোট ঝাড়বাতি, অনেকগুলো ঝাড়বাতি দেয়, তখন সুন্দর লাগে। যদি বাতি কম হয় তাহলে সুন্দর লাগবে? লাগবে না। ঠিক তেমনি ভাবে প্রত্যেকটা মাদ্রাসা হইল কোরআনের একটা বাতি। মাদ্রাসা যত বেশি হবে দুনিয়ার মধ্যে কোরআনের বাতি তত বেশি হবে, বাতি যত বেশি হবে আলোকিত তত বেশি হবে। কথা ঠিক কিনা বেঠিক? আমার চিন্তা চেতনাকে পজিটিভ বানাইতে হবে। হ্যাঁ, মাদ্রাসা আলহামদুলিল্লাহ বাংলাদেশে অনেক মাদ্রাসা, আরো মাদ্রাসার দরকার। এই জন্য তো অনেক বৈজ্ঞানিকরা আজকে আমাদেরকে সবক দেয় যে ঢাকা শহর যেমন ঘনবসতি, যেমন বড় বড় বিল্ডিং, ভূমিকম্প হওয়ার সম্ভাবনা বেশি, আর ভূমিকম্প হইলে অনেকগুলি ক্ষতি হবে, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ মারা যাবে। আমি বৈজ্ঞানিকদের সাথে বৈজ্ঞানিকদের সাথে একমত না, আমি এই জন্য একমত না। সবাই আলহামদুলিল্লাহ বলেন। এই ঢাকা শহরে যেই পরিমাণ মসজিদ, এই ঢাকা শহরে যেই পরিমাণ মাদ্রাসা, ইনশাআল্লাহ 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 আল্লাহর কসম করে বলি, এত মসজিদ এত মাদ্রাসা, ঢাকা শহরকে মসজিদের শহর বলা হয়, মাদ্রাসার শহর বলা হয়। এই মসজিদ এবং মাদ্রাসা যতদিন ঢাকা শহরে টিকে থাকবে ইনশাআল্লাহ সমস্ত আযাব গজব থেকে আল্লাহ তাআলা ঢাকা শহরকে নিরাপদে রাখবেন। কওমি মাদ্রাসা থেকে কোরআনের আলো জ্বলতেছে, কওমি মাদ্রাসা থেকে দ্বীন ইসলামের আলো জ্বলতেছে, কওমি মাদ্রাসা থেকে হাফেজ তৈরি হইতেছে, কওমি মাদ্রাসা থেকে আলেম তৈরি হইতেছে, কওমি মাদ্রাসা থেকে মুফতি তৈরি হইতেছে, কওমি মাদ্রাসা থেকে মুহাদ্দিস তৈরি হইতেছে, কওমি মাদ্রাসা থেকে ইমাম তৈরি হইতেছে, কওমি মাদ্রাসা থেকে খতিব তৈরি হইতেছে, কওমি মাদ্রাসা থেকে এরকম ভাবে ইসলামের জন্য এরকম ভাবে আলেম, এরকম ভাবে ওয়ায়েজ, মুফাসসিরে কোরআন তৈরি হইতেছে। আরে মাদ্রাসা থাকবে না তো কোরআন থাকবে না, কথা ঠিক কিনা ঠিক? আর কোরআন না থাকলে আমাদের দিল থেকে কোরআনের বাতি নিভে যাবে। চুতরকে কোরআনে কারদা আখের মুসলমানে কুজা, চুতরকে কোরআনে কারদা আখের মুসলমানে কুজা, খুদ সময় মানে গাস্তা পসনুরে মানে কুজা, কবি বলতেছেন, কিসের তুমি মুসলমান ছেড়ে দিয়েছ আল কোরআন, কিসের তুমি মুসলমান ছেড়ে দিয়েছ আল কোরআন, ইমানের প্রদীপ যাচ্ছে নিবে, থাকবে কোথায় নূরে ইমান। ইমানের প্রদীপ যাচ্ছে নিবে, থাকবে কোথায় নূরে ইমান। আরে ইমানের বাতি তো তুমি নিভে দিচ্ছ, তাহলে ইমানের আলো কোত্থেকে পাইবা? কোরআন হইলো ইমানের বাতি, তুমি তো বাতি জ্বালাইতে পারতেছো না, তুমি আলো কোত্থেকে নিবা? মেরে ভাই দোস্ত আর বুজুর্গ, আলহামদুলিল্লাহ বলেন। মাদ্রাসা এত বেশি হচ্ছে, এরপরও মাদ্রাসার মধ্যে ছাত্র জায়গা দেওয়া যাচ্ছে না। প্রত্যেকটা মাদ্রাসাই আলহামদুলিল্লাহ মুসলমান এখন এরকম ভাবে মাদ্রাসা শিক্ষার দিকে এমন ভাবে মানুষ ঝুঁকছে, আলহামদুলিল্লাহ মানুষ ধর্মীয় শিক্ষাকে এমন ভাবে এখন গ্রহণ করছে, কেননা অন্যান্য শিক্ষার থেকে মানুষ অতিষ্ঠ হয়ে গেছেন, মানুষ অশান্তি পাইতেছেন। লেখাপড়া করতেছে ঠিক, শিক্ষিত হচ্ছে ঠিক, কিন্তু মা বাপের কথা শুনে না। আপনি জরিপ করেন, আপনি জরিপ করেন জাতীয় পর্যায়ে, আন্তর্জাতিক পর্যায়ে কোনো হাফেজে কোরআনের মাতা পিতাকে বৃদ্ধাশ্রমে পাইবেন না, কোনো আলেমের মাতা পিতাকে বৃদ্ধাশ্রমে পাইবেন না, কোনো মুফতি মুহাদ্দিস, কোনো ইমাম খতিবের মাতা পিতাকে বৃদ্ধাশ্রমে পাইবেন না। আমি দেখাই দিতে পারবো আপনাকে, আঙ্গুল দিয়া দেখাই দিতে পারবো, অ্যাডভোকেটের মাতা পিতা বৃদ্ধাশ্রমে আছে, ব্যারিস্টারের মাতা পিতা বৃদ্ধাশ্রমে আছে, ডাক্তারের মাতা পিতা বৃদ্ধাশ্রমে আছে, উকিল ব্যারিস্টারের মাতা পিতা বৃদ্ধাশ্রমে আছে। কথা ঠিক কিনা বেঠিক? এই জন্য আমরা বলি, বুক ফুলায়া সাহস করে বলি, শিক্ষাই জাতির মেরুদণ্ড যদি হয় ইসলামী শিক্ষা, শিক্ষাই জাতির মেরুদণ্ড যদি হয় ধর্মীয় শিক্ষা, শিক্ষাই জাতির মেরুদণ্ড যদি হয় কোরআনের শিক্ষা। তাহলে আমরা কি ধর্মীয় শিক্ষা, কোরআনের শিক্ষা গ্রহণ করবো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ গ্রহণ করবো ইনশাআল্লাহ। আমি চ্যালেঞ্জ করে বলি, এই কামরাঙ্গীরচর থানা না, বাংলাদেশের চৌষট্টিটা জেলাতে আপনি যান, জেলখানার মধ্যে, থানার মধ্যে লিস্টে আছে, কোনো গাঞ্জাখোর কোনো মাদ্রাসার হাফেজ আলেম পাইবেন না, মদখোর কোনো মাদ্রাসার হাফেজ আলেমকে পাইবেন না, নেশাগ্রস্ত মাদ্রাসার হাফেজ আলেমকে পাইবেন না, চোর হাফেজ আলেমকে পাইবেন না, ডাকাত হাফেজ আলেমকে পাইবেন না। কথা ঠিক কিনা বেঠিক?